অত্যাচার খুনি শেখ হাসিনা বিদায়ের পরে আবার শুনুন আবার অত্যাচার আবারো অবিচার আবারও আগুন আবার খুন আবারও দখল দাঁড়ি আমারও চাঁদা বাজি না এই কারণেই আবু সাঈদ রক্ত দেয় নেই এই কারণেই মুক্ত রক্ত দেয় নেই এই কারণে আমাদের হাজারো সংগঠনের ছেলেরা জীবন দেয় নাই এই কারণে এদেশের মানুষ বন্ধ হয় নাই এই কারণে এদেশে মানুষ রাস্তায় ছাপিয়ে পড়ে নাই আমরা আগুন সন্ত্রাস বন্ধ করতে চাই আমরা জুলুম বন্ধ করতে চাই একটা চিহ্নিত মহল একটা চিহ্নিত মহল সুযোগ সন্ধানী তারা আবার সমস্ত ঘাটগুলিকে গুলিকে দখলে নিয়েছে সমস্ত প্রতিষ্ঠান গুলিকে দখলে নিয়েছে দখলদারদেরকে আমরা দেখতে চাই না খুনিদের দেখতে চাই না জালেমদের দেখতে চাই না যারা বাউন্ন বছর ক্ষমতায় বসে জুলু অত্যাচার করেছে তৃতীয়বার তাদেরকে আর ক্ষমতায় দেখতে চাই না আমরা চাই এদেশে মানুষ মুক্তি হবে শান্তি পাবে এদেশের মালিক জনগণ জনগণের সাথে সেই মালিকানা আচরণ করা হবে জনগণের সাথে ভাগ্য ব্যবহার করা হবে জনগণকে শ্রদ্ধা করা হবে সম্মান দেওয়া হবে কিন্তু দেখা যায় কোনো অফিসের মধ্যে কোনো জনগণ যদি ঢুকে মনে হয় যেন মানুষ আসে নাই জানোয়ার এসছে জানোয়ারকে যেইভাবে স্নেহ করে একটা কুকুরকে কদের বিছানায় উঠায় একটা কুকুরকে আদর করে একটা কুকুর করে নিজের হাতে খাওয়িয়ে দেয় আর মানুষ যদি আসা বলে মাখন কাউকে ওদের কোনো শ্রদ্ধা নাই সম্মান নাই স্নেহ নাই মমতা নাই ভালোবাসা নয় এর কারণে দেশ স্বাধীন হয়নি জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম যেরকম ফতে মক্কার দিন ঘোষণা দিয়েছিলেন আজকে কে আমির কে মামুর কে সাদা কে কালো কে কুরাইশ কে নন কুরাইশ কে গোলাম কে মালিক এর কোনো ভেদাভেদ ভেদাভেদ থাকবে না সবাই আশ্রপুর বাকলুকাত মানুষ সবার অধিকার সমান থাকবে দল করে না কে আমার দল করে কে অন্য দল করে কে কালো আর কে সুন্দর কে বড় কে গরিব কে শিক্ষিত ভেদাভেদ আমরা চাই না কে মুসলমান কে হিন্দু কে খ্রিস্টান এই ধর্মীয় বৈষম্যতা আমরা চাই না এদেশের প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান থাকবে আমরা সবাই বাংলাদেশি আমরা সবাই বাংলাদেশের নাগরিক আর সাম্যতা এবং চুল নির্যাতনের ব্যাপারে একমাত্র গ্রান্তি দিতে পারে ইসলাম ইসলামের বাহিরে কোনো নীতি আদর্শ সাম্যতে স্থাপন করতে পারে না মানুষের অধিকারকে ফিরিয়ে দিতে পারে না কাজে আসুন আমাদের কর্ম শেষ নয় আমাদের কর্ম এখনো অনেক বাকি আছে সমস্ত মানুষের তারে দাঁড়িয়ে যেতে হবে মানুষের সেবায় আমাদের আত্মা করতে হবে ইসলামী ইসলামিয়ান বাংলাদেশের প্রত্যেকটা মানুষের থাকতে হবে আমরা একজন সেবক আমরা জালেম নই আমরা জালেমদের বিচার চাই অবৈধ খুনের বিচার চাই কিন্তু জুলুমের শিকার না হয় সেইভাবেও আমাদের খেয়াল রাখতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করতেছি মানুষ যেই আশা যেই ভুগ ভরা আশা রক্ত দিয়েছে জীবন দিয়েছে আপনারা সেই আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবেন সেই দিকেই তাকিয়ে থাকব এবং আমি ছাত্র সমাজকে বলবো অচিরি আমাদেরকে আবার পড়ার টেবিলে ফিরে যেতে হবে আমাদেরকে বড় বড় শিক্ষিত হতে হবে আমাদের নিজেদেরকে করতে হবে আমরা শুধু বাংলাদেশের নেতৃত্ব দেবো গোটা দুনিয়ার নেতৃত্ব এই বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ আমরা আমাকে এবং আমাদের সবাইকে সেই যোগ্যতা সম্পূর্ণ নেতৃত্ব তৈরি করার নেতৃত্ব অর্জন করার তৌফিক দান করেন দেশকে শান্তি রাখেন আগামী ইসলাম হুকুমাত কায়েম হবে সে আশা প্রত্যাশা নিয়ে অপেক্ষায় আসি আল্লাহ যেন সেটা দেখার তৌফিক দান যেরকম একবার বলেছিলাম আল্লাহ যেন শেখ হাসিনার পতনের সে বলেছি আল্লাহ যেন আমাদের সেই ইসলাম হুকুমাত চোখে দেখার তৌফিক দান করেন আসসালাম আলাইকুম রোম থেকে বাঁচার জন্য মানুষ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করেছিল জীবন দিয়েছিল আপনারা জানেন চাকরি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়ে বাংলার মধ্যে আশি হাজার মাদ্রাসাকে ব্লু দেওয়া হয়েছিল দিল্লির মধ্যে এক হাজার মাদ্রাসাকে নিচ্ছিন্ন করা হয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হিজরাত করতে বাধ্য হয়েছিলেন শুধু একটা আশা মানুষ শান্তি পাবে মুক্তি পাবে দেশ স্বাধীন হলো ব্রিটিশ চলে গেছে ভেবেছিলাম এবার মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু না আমরা দেখলাম মুসলমানদের বিরুদ্ধে ওরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে মুসলমানদের অধিকার হচ্ছে না মুসলিম অধিকার পাচ্ছে না লীগের নেতৃত্বে আবার এদেশের মানুষ আন্দোলন করেছিল সংগ্রাম করেছিল মুক্তি পাওয়ার জন্য শান্তি পাওয়ার জন্য নিরাপত্তা লাভ করার জন্য পাকিস্তান এক একটা ভূখণ্ড পেয়েছিলাম ভেবেছিলাম আমরা শান্তি পাব মুক্তি পাবো পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান এই পশ্চিম এবং পূর্ব পাকিস্তানের মধ্যে সতেরোশো কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে একই নামে দুইটা রাষ্ট্র ভাগ হয়ে বাকি ভারত থেকে ভাগ হওয়ার কারণটা কী ছিল একমাত্র অধিকার একমাত্র শান্তি একমাত্র মুক্তি কিন্তু আমরা কি দেখেছি পশ্চিম পাকিস্তানের লোক আমাদেরকে মুক্তি দেয় নাই অধিকার ফিরিয়ে দেয় নাই তারা বৈষম্যতা সৃষ্টি করেছে চাকরি বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের ভালো খানা তাদের খারাপ খানা আমাদের ভালো পড়বে তারা খারাপ পড়বে আমরা আমার মানুষ আন্দোলন সংগ্রাম করেছে বৈষম্যের বিরুদ্ধে যে না আমরা সাম্যতা চাই আমরা প্রত্যেক অধিকার ফিরিয়ে পেতে চাই এর জন্য দেয়া হয়েছিল ছয় দফা এগারো দফা আঠারো দফা একুশ দফা মানুষের সেই দফার মধ্যে শুধু একটাই ছিল আমরা মুক্তি চাই শান্তি চাই এই শান্তি পাওয়ার জন্য মানুষ আবার অস্ত্র ধরেছিল জীবন দিয়েছিল রক্ত দিয়েছিল মানুষ এদেশ থেকে বিদেশে পাড়াতে বাধ্য হয়েছিল শুধু একটা আশায় মানুষ শান্তি চায় মুক্তি চায় দেশ স্বাধীন হয়ে গেল হাজার রক্তের বিনিময় জীবনের বিনিময় কিন্তু না পঁচত্তরে আমরা কি দেখলাম আমরা দেশের মানুষ যাদের নেতৃত্বে এদের হয়েছিল আন্দোলন করেছে সংগ্রাম করেছে মুক্তি দিতে দিতে পারে পারে নাই নাই মানুষের অধিকার বৈষম্যতা রক্ষা করতে পারে নাই সাম্যতাকে প্রতিষ্ঠিত করতে পারে নাই মানুষ আবার আন্দোলন করেছে আবারও সংগ্রাম করেছে আন্দোলন করলাম সংগ্রাম করলাম সরকার পরিবর্তন করলাম আজকে দেশের স্বাধীনতার বয়স বছর এই বছরের যারা এদের শাসন করছে তারা একজন শাসক ছিল না সবাই শোষক ছিল যারা বাউন্ন বছর এদের শাসন করেছে তারা জনগণের কল্যাণে কাজ করে নাই নিজেদের দন এবং নিজের কল্যাণে কাজ করেছে এরপরে আবার আন্দোলন হলো এই চব্বিশ জনের আন্দোলন হলো আপনার আন্দোলনের মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের প্রথম ভূমিকা ছিল ছিল পরবর্তীতে এই আন্দোলন শুধু ছাত্র না এদেশের জনসাধারণ পুরুষ মহিলা শ্রমিক কুলি মজদুর তাঁতি মাদ্রাসার ছাত্র স্কুলের ছাত্র কলেজের ছাত্র সহ সমস্ত মানুষ হাঁপিয়ে পড়েছে আমরা মাঠে থেকে সহশরীরে নেতৃত্ব দিয়েছি এই শেখ হাসিনার চুলবারের বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা আবার স্বাধীনতা পেলাম কিন্তু আমরা কি দেখলাম যেই কারণে মানুষ স্বাধীন করেছে দেশ যেই কারণে মানুষ জীবন দিয়েছে কিন্তু আমরা দেখলাম সেই